আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা পরীক্ষাটি হবে 15ই জুলাই। এটি একটি নমুনা প্রশ্ন, তোমাদের আসল প্রশ্ন দেওয়া হবে পরীক্ষার আগের রাতে। ততদিন তোমরা এই ভিডিওর প্রশ্নগুলো পড়বা। তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমরা আসল প্রশ্ন সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো শুরু করি। প্রথমেই রয়েছে ইসলামের বিধিবিধানের হজের তাৎপর্য ও গুরুত্ব। এখানে তোমাদের কিছু বোঝানো হয়েছে, এগুলো তোমরা ভিডিও পজ করে পড়ে নেবা। তাহলে তারপরে লেখা আছে কাজ 1, হজের প্রয়োজনীয় জিনিসপত্র কি হতে পারে তা সহপাঠীদের সাথে আলোচনা করে তার তালিকা তৈরি করো। তাহলে চলো এই প্রশ্নের উত্তর দেখে নেই। এই নমুনা প্রশ্নের উত্তরটা হলো কাজ 1, হজের প্রয়োজনীয় জিনিসপত্র কি হতে পারে তা সহপাঠীদের সাথে আলোচনা করে তার তালিকা তৈরি করো। 2 সেট ইহরামের কাপড়, 2 সেট পায়জামা পাঞ্জাবি, 2টি লুঙ্গি, 2টি টুপি, 2টি গেঞ্জি, একটি তোয়ালে, 2টি গামছা, চাদর, ইহরাম বাঁধার belt, Mina bag, passport bag, জুতার ব্যাগ, পাথর রাখার ব্যাগ, পকেট জায়নামাজ, ফার্স্ট এইড বক্স, হজ গাইড বই, পাম্পিং বালিশ, তাসবিহ, তসবিহ। এগুলো তোমরা ভিডিও পজ করে পড়ে নেবা। তারপর তোমাদের কাজ 2 বলা হয়েছে হজের দিনে করণীয় সমূহ প্রতিবেদন আকারে লেখো, এটা তোমরা করবা। তারপরে কাজ 3 বলা হয়েছে তোমার কাজটি বন্ধুদের সাথে শেয়ার করো, সবার মতামত তুলে ধরো, তার জন্য নিচের নির্দেশনা অনুসরণ করো। নিচের নির্দেশনা কি বলা হয়েছে? কি চিন্তা থেকে তুমি এই কাজগুলো করবে, তারা তোমার কোন কাজের সাথে একমত, তার কারণ কি, কোন কাজ করতে কি সহযোগিতা প্রয়োজন আছে। কাজ 4, হজের পরবর্তী সময়ে কিভাবে তুমি, এখানে তুমি হবে, তুমি জীবনযাপন করবে তা নিয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। এগুলো তোমরা তোমাদের স্যারদের সাহায্য নিতে পারো। তাহলে ভিডিওটি পছন্দ হলে তোমরা এই ভিডিওতে একটি লাইক করে যাবা। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।